আসছে কোরবানি ঈদের যে কটা সিনেমা মুক্তির তালিকায় রয়েছে তার মধ্যে সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রতীক্ষিত এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে সিনেমা তা হলো তুফান। তুফান সিনেমাটি নিয়ে কিছু আপডেট দিব, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটিতে সাথেই থাকুন। তুফান সিনেমাটি 90 দশকে বাংলাদেশের গ্যাংস্টার কালচার নিয়ে তৈরি করা হচ্ছে। ধারণা করা হচ্ছে তুফানে শাকিব খানের ক্যারেক্টারটি 90 দশকে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের জীবন থেকে অনুপ্রাণিত। সুব্রত বাইনের জীবন সম্পর্কে ধারণা আছে? তো যারা জানেন না তাদের জন্য বলছি, সুব্রত বাইন বাংলাদেশের একজন কুখ্যাত অপরাধ চক্র নেতা। তাকে সচরাচর শীর্ষ সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা হয়। তার বিরুদ্ধে ঢাকায় কমপক্ষে 30টি খুনের মামলা রয়েছে। 2003 সাল পর্যন্ত সুব্রত বাইন ছিল ঢাকার অপরাধ জগতের শক্তিশালী চক্র সেভেন স্টার গ্রুপের প্রধান। এমন একটা ক্যারেক্টারেই দেখা যেতে পারে শাকিব খানকে। তুফান সিনেমায় দুইটা আলাদা টাইমলাইন দেখানো হবে, একটি 90 দশক আরেকটি বর্তমান। তুফান সিনেমায় শাকিব খানকে দুইটা শেডে দেখা যেতে পারে, একটি লম্বা চুল এবং বড় দাড়ি, যেটাতে তাকে গ্যাংস্টার হিসাবে রিপ্রেজেন্ট করা হবে, আর একটি ছোট চুল এবং খোঁচা খোঁচা দাড়ি, যেটা হতে পারে পুলিশের কোনো ক্যারেক্টার। তুফান সিনেমার স্যাড সংটির সঙ্গীত পরিচালক হিসাবে থাকতে পারেন কিংবদন্তি সুরকার প্রিন্স মাহমুদ। প্রিয়তমার ঈশ্বর, রাজকুমারের বরবাদ, এই প্রিন্স মাহমুদ। তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে ওপার বাংলার মিমি চক্রবর্তীর সাথে দেখা যাবে মাসুমা রহমান নাবিলাকে। নাবিলাকে সাংবাদিক চরিত্রে দেখা যেতে পারে এবং বর্তমান টাইমলাইনে শাকিব খানের লাভ ইন্টারেস্ট হতে পারেন। মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু এবং চঞ্চল চৌধুরী তিনজনের কেউই সিনেমার মেন ভিলেন না, তাহলে সে কে? এইটা চমক হিসাবে রেখে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। পরিচালক রায়হান রাফি বলেন, টিজারে মেন অ্যাকশনগুলো হাইলাইট করা হয়নি, তার মানে আরও অ্যাকশন বাকি। তিনি আরও উল্লেখ করে বলেন, এইটুকুই সিনেমার চমক না, এরপরে রয়েছে সিনেমার ট্রেইলার, সিনেমার গান, সো ওয়েট করতে হবে। তো তুফানের অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।